পিস হোটেলে খাইতে গেলে 140 টাকা 120 টাকা কত দোকানে বিক্রি হয়।
এক পিস।
এখানে 18-19 পিস রোস্ট আছে, আমরা কম দামে আনি। এখানে 18-19 পিস রোস্ট দেয় এই কারণেই, যেরকম ঠিকা মালটা কিনি, এই মালের কোনো হিসাব দেওয়া লাগে না, সবাই কিনে কম বেশ, যার দুইটা বাড়ি আছে সে লোকও কিনে। এখানে আমি মানে গরিব মানুষ কমই দেখি,
মানে এখানে গরিব মানুষ কেন না, সব বড় লোকের মানুষ।
বেশি একটা তো বড় লোকেরই দেখি আমি। এটি বাবুর্চিরা নিয়ে আসে, যত মনে করেন এক টপ দেড় টপ দুই টপ দেয়, ডেকে ডেকে যতক্ষণ বাচ্চা যায় ওই একটা হিসাবে সব মিলে একটা ডাক উঠায়, ওই মালটা কম দাম আমরা নিই। 5,000 10,000 15,000 টাকা 20,000 টাকার মালও কিনি।
মানে আমরা তো জানি যে ডাক উঠাই যে বিভিন্ন যেমন সবজি তরকারি হয়।
হ্যাঁ, এটি আমরা এখানে এরকম পাইকার আছে, এই মালেরও পাইকার আছে। এই মাল মনে করেন আগে ছিলাম আমরা দুইজন, এখন হয়েছে তিনজন।
হ্যাঁ
এই মাল এই দুইজনে আগে কম দামে কিনতে পারতাম, এখন মনে করেন এই মাল আগে 500 টাকা বাড়ি বেচতাম না, দুজনে কম দামে কিনে কম দামে বিক্রি করতাম। এখন তো মাল পাইকার বেশি হওয়ার কারণে 500 টাকা বাড়ি বিক্রি করছি।
ভাই, এটা একটু হাতে নিয়ে মানে কেউ এসে বলে না যে ভাইয়া এইটা ভালো হয় নাই বা খাইতে খারাপ লাগে
দেখেন, না না এরকম কমপ্লেন আমার দোকানে আজ পর্যন্ত পাইনি, এরকম কমপ্লেন আজ পর্যন্ত পাইনি। আবার ইনশাল্লাহ আমার মা গত 30 বছর যাবত ব্যবসা করে আসতেছে, খারাপ মাল বেচতে তো পুলিশ প্রশাসন আসতে কবে ধরে নিয়ে গেত। এরকম খারাপ কোনো মাল বেচি না, গ্যারান্টি মাল, পুরো গ্যারান্টি। মুরগির রোস্ট আছে, খাসি আছে।
পরে কিনা নাই
না, এক পিস হোটেলে খাইতে গেলে 140 টাকা 120 টাকা কত দোকানে বিক্রি হয়।
এক পিস।
এখানে 18-19 পিস রোস্ট আছে, আমরা কম দামে আনি। এখানে 18-19 পিস রোস্ট দেয় এই কারণেই, যেরকম ঠিকা মালটা কিনি, এই মালের কোনো হিসাব দেওয়া লাগে না, এই কারণে এই মালে 18-19 পিস দেওয়া লাগে। কারণ আমরা ছোট থেকে বেশি ব্যবসা করে আসতেছি, 18-19 পিস 20 পিস কোনো সময় দেওয়া হয়।
মূলত এই যে মাংসগুলা কারা কিনে একটু বলবেন?
এখানে নিম্ন দন্য বড় লোক সবাই কিনে কম বেশ, যার দুইটা বাড়ি আছে সে লোকও কিনে। এখানে আমি মানে গরিব মানুষ কমই দেখি,
মানে এখানে গরিব মানুষ কেন না, সব বড় লোকের মানুষ।
বেশি একটা তো বড় লোকেরই দেখি আমি।
হ্যাঁ আচ্ছা, অনেক সময় যে অনেকে বলে যে খোলা জায়গায় অনেক সময় ধুলাবালি পড়তে পারে, এরকম একটা।
ভাই খোলামেলা যদি না রাখি, ভাই খোলামেলা যদি না রাখি গরমের সময়, খোলামেলা যদি না রাখি গরমের সময় মালটা ডাইকা রাখলে নষ্ট হয়ে যাবো, বুঝেন নাই? খোলামেলা না রাখলে মালটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই কাজ দিয়ে যদি ডাইকা রাখি মালে হাওয়া বাতাস লাগবে না, মালটা ঘাইমা ফেনা ওইটা নষ্ট হয়ে যাবে। হাওয়া বাতাস রাখতে হবে এই মালটা।
আচ্ছা, মানে এইখানে কি প্রতিদিনই পাওয়া যায়?
প্রত্যেকদিন বলতে কি কারণে আপনার শুক্র শনি রবি সোম,
মানে সপ্তাহে কয়দিন বিক্রি হয়?
সপ্তাহে 4 দিন 5 দিন। ওনারটা ওনার কথা বললেন, উনি প্রত্যেকদিন বেচতে পারে, সবাই প্রত্যেকদিন বেচে না, 4 দিন।
আপনি সপ্তাহে 4 দিন। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জীবন।
আচ্ছা, অনেক।